আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বৃষ্টি স্নাত সকালে যদি এক কাপ লেবু চায়ের সাথে এরকম নিমকি পাওয়া যায় তো মন্দ হয় না। আজকে আমি নিমকিটা তৈরি করে নিয়েছি। কিভাবে তৈরি করেছি চলেন দেখে আসি। প্রথমে আমি একটা ডিম নিয়েছি, এখন দুই চা চামচ চিনি নিয়েছি। আমি যে চামচটা দিয়ে নিচ্ছি সেটা দিয়ে আমি অন্যান্য উপকরণগুলো নিয়ে নেব। নিয়ে নিচ্ছি পানি দুই চামচ, তেল নিয়ে নিয়েছি তিন চামচ পরিমাণ, সয়াবিন তেলটা আমি ব্যবহার করছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটু মিক্সড করে নিলাম ভালোভাবে। এর ভিতরে এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ হবে। ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আবারও। মিক্সড করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে ভালোভাবে একটু মেখে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি কীরকম করে মেখে নিতে হবে। মিশ্রণটা যখন এরকম চলে আসবে তখন এরকম মাখাটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি পানি দিয়ে মথে নিচ্ছি, ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। এভাবে ঘষিয়ে ঘষিয়ে কিন্তু ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করা কমপ্লিট আমার হয়ে গিয়েছে। এখন উপরে একটু তেল পলিশ করেছি। এখন আমি পলিতে ভরে এটা রেখে দিব আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য। যাদের হাতে সময় থাকবে তারা দু ঘন্টার জন্য রেখে দিতে পারেন রেস্টে। রেখে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আবার তৈরি করে নিচ্ছি আমি নিমকিটা। নিমকিটা তৈরি করার জন্য আমি ওই ময়দার ডো থেকে অর্ধেক ডো নিয়ে নিয়েছি। তার সাথে আমি অ্যাড করেছি সাদা তিল। সাদা তিলটা অ্যাড করে এখন আবার একটু মথে নিচ্ছি। মথে নেওয়া কমপ্লিট প্রায় হয়ে আসছে। এখন আমি একটু বলটে নিচ্ছি একটা গোল শেপ দিয়ে নেওয়ার জন্য। তো গোল শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এটা বেলে নেব। বেলে নেওয়ার জন্য আমি এখানে ব্যবহার করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আমি আর রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু বেশি পুরুত্ব বা বেশি পাতলা এরকম কোনোটাই করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। তো আমি বেলে নিচ্ছি। কতটুকু হয়েছে দেখা যাচ্ছে, আমি কিন্তু বেশি পুর এবং বেশি পাতলা করিনি। এখন আমি এরকম একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি বা পিঠা কাটার দিয়ে। আপনারা আপনাদের ডিজাইন মতো কেটে নিতে পারেন। আমি আমার ডিজাইন অনুযায়ী আমি কেটে নিয়েছি, আমার ইচ্ছা অনুযায়ী। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। তেল গরম হয়ে আসছে, সয়াবিন তেলটা ব্যবহার করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নিমকির কিছুটা পরিমাণে। অল্প অল্প দিয়ে ভেজে নিতে হবে, কারণ এটা একটু ফুলে আসবে। ভেজে নিচ্ছি। এটা তৈরি করাটা কিন্তু অনেক ইজি এবং খেতে অনেক মজাই হয়। আর এটা আরও একটা কাজ করা যায়, এটা যদি আপনারা শিরার মধ্যে দিতে পারেন তাহলে আরও টেস্টটা বেড়ে যাবে। তো আজকে আমি শিরার মধ্যে দেবো না, আজকে আমি এভাবেই চায়ের সাথে খাবো। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। সবগুলো নিমকে আমি এভাবেই ভেজে নিয়েছি। এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।